হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। তো অনেক দিন ধরেই আমার চুলের বিশেষ একটা যত্ন করা হচ্ছিল না, কারণ জানোই আমার কিট্টু একেবারেই ছোট, তো ওকে নিয়ে আমার চুলের যত্ন করাটা প্রায় অসম্ভবই হয়ে ওঠে। তো যাই হোক, আমি ভাবলাম যে এই বর্ষাকালে প্রচণ্ড চুল ওঠে, সকলেই সেটা সেই সমস্যাটা হয়। তো আমি ভাবলাম কি যাক, একদিন সময় বার করে চুলের একটু যত্ন করা যেতেই পারে। তো সেই মতো আমি দেখো একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটা একেবারে চুলের জন্য ম্যাজিকের মতো কাজ করে। তো আমি দেখো একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এক নারকেল তেল, যেটা আমি কিছুদিন আগেই ঘরে তৈরি করেছিলাম। তো তোমাদের কাছে যদি এরকম নারকেল তেল না থাকে, তোমরা বাজারজাত যে কোনো নারকেল তেলই ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো তোমাদেরকে দেখাই আমার চুলটা আগে কেমন একটা ছিল, একদম জেল্লা ছিল না, একদম নষ্ট হয়ে গেছে। কিন্তু একবার ইউজ করার পরেই কতটা ফলাফল তোমরা সেটা প্রথমেই দেখতে পেয়েছো। তো যাদের চুলে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যেমন চুল পড়ে যাওয়া, তারপরে খুশকি, চুলের আগা ফাটা, আর চুলে বিশেষ করে চুলের জেল্লা নষ্ট হয়ে যাওয়া, বিভিন্ন রকম সমস্যার জন্য এই যে রেমেডিটা আমি ইউজ করছি সেটা একেবারে ধন্বন্তরীর মতো কাজ করবে। তোমরা একবার ইউজ করার পরেই সেটার ফলাফল বুঝতে পারবে। তো দেখো পেঁয়াজটাকে আমি প্রথমে কুড়িয়ে নিয়েছি, তারপর ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। আর দেখো অনেকটাই রস বেরিয়েছে। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী পেঁয়াজটা বেশি কম করে নিতে পারো। তো আমার যে চুলের লেন্থ, তাতে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এটাই আমার হয়ে যাবে। তো এই পেঁয়াজের রস শুধু যে বিভিন্ন রকম সমস্যার সমাধান করে তাই নয়, এই মিশ্রণটি ব্যবহারের ফলে নতুন চুল গজাতেও অনেক রকমভাবে সাহায্য করে। এবার আমি এই পেঁয়াজের রসটার সাথে যে তেলটা তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম সেই তেলটা এক চামচ মিশিয়ে দেবো। তো এই যে দেখো তেলটা আমি মিশিয়ে দিচ্ছি। আর যাদের খুশকির সমস্যা রয়েছে তারা এই মিশ্রণটির মধ্যে হাফ লেবুর রস এর মধ্যে অ্যাড করে দেবে। আমার চুলে যেহেতু কোনো খুশকির সমস্যা নেই তাই আমি এখানে লেবুটাকে স্কিপ করেছি। তো তোমরা যাদের আছে তারাই করবে, যাদের খুশকি নেই তারা কিন্তু লেবুটা দেবে না। তো তারপর দেখো আমার মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। এরপর এটাকে কিভাবে ইউজ করতে হবে আমি সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মিশ্রণটি বিশেষ করে মাথার যে স্ক্যাল্প তাতে সুন্দর করে সিঁথি কেটে কেটে ম্যাসাজ করে করে সেটাকে লাগিয়ে দিতে হবে এবং বাকি অবশিষ্ট যেগুলো থাকবে তা চুলের ডগায় দিতে হবে। কিন্তু স্ক্যাল্পে ম্যাসাজ করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো দেখো কিভাবে তোমরা স্ক্যাল্পে এটা দিয়ে দিতে পারবে। প্রথমে তোমরা একটা তুলোর বল নেবে, তারপরে তুলোর বলটাকে ডিপ করে নিলে দেখবে তুলোর বলের সাথে অনেকটা পরিমাণে মিশ্রণ উঠে আসছে এবং সেটা সিঁথি কেটে কেটে সুন্দর করে স্ক্যাল্পে ম্যাসাজ করে করে আলতো হাতে দেবে। তারপর প্রায় ঘন্টা দুয়েকের জন্য তোমার চুলটাকে ছেড়ে দেবে। তো তখনই তোমরা বুঝতে পারবে চুলটা কতটা সফট এবং নরম হয়ে যাচ্ছে। তো দেখো আমি এটা এখানে দিয়ে নিয়েছি। তারপর আমি এইভাবে সুন্দর করে চুলটাকে গুটিয়ে রেখে দিয়েছি। তারপর আমি দু ঘন্টা মতো রেখেছিলাম। এর দু ঘন্টা রাখার পর তারপরে তোমরা শ্যাম্পু করে নেবে। আর বিশেষ করে শ্যাম্পু করার সময় এটা খেয়াল রাখবে, ভালো করে সুন্দর করে শ্যাম্পুটা অবশ্যই করতে হবে। আর আর একটা কথা, তোমরা তো শ্যাম্পু করে চলে আসো, কিন্তু শ্যাম্পু করার পরে কন্ডিশনার অ্যাপ্লাই করো না। এটা কিন্তু শ্যাম্পু করার পর প্রত্যেকবারই তোমরা কন্ডিশনারটা অ্যাপ্লাই করবে। আর যে মিশ্রণটি আমি অ্যাপ্লাই করার কথা বললাম, এটা সপ্তাহে তোমরা দুবার ব্যবহার করতে পারো। আর যাদের সময়ের প্রচণ্ড সমস্যা তারা একবার ব্যবহার করলেও ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমার চুলটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর আমার চুলটা হয়ে উঠেছে। তো তোমরাও যদি ইউজ করো, আমি কিন্তু প্রথম একবার ইউজ করার পরেই তোমাদের ফলাফলটা দেখাচ্ছি। তো তোমরা যদি আমার এই ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমাদের চুলের যত্নে আরও বিভিন্ন রকম ভিডিও আমি আনতে চলেছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও ভালো ফল পেতে তোমরা এই মিশ্রণটির পাশাপাশি অয়েল ম্যাসাজ করতে পারো সপ্তাহে দুদিন, তো দেখবে আরও বেশি ভালো ফল পাবে। অয়েল ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং চুলের বৃদ্ধিতে খুবই উপকারী। তো দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা সুন্দর, আমি হাত একদম সরাতে পারছি না চুল থেকে, এতটাই স্মুথ এবং সুন্দর হয়ে উঠেছে। তো পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, দেখো পুরো ন্যাচারাল স্পায়ের মতো দেখতে লাগছে চুলটা। তো তোমরাও এটা ট্রাই করতে পারো। তো অবশ্যই আমাকে ট্রাই করার পরে কমেন্ট করে জানাবে।